নমস্কার বন্ধুরা, স্বপ্ন বিচার ইউটিউব চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম।
বন্ধুরা, স্বপ্নশাস্ত্র মতে প্রত্যেকটি স্বপ্নেরই কুফল এবং সুফল রয়েছে। তদ্রূপ
স্বপ্নের মধ্যে গরু দেখতে পাওয়ারও কিছু শুভ এবং অশুভ লক্ষণ রয়েছে। বন্ধুরা, প্রথমে আমি স্বপ্নের মধ্যে গরু দেখতে পাওয়ার অশুভ লক্ষণগুলি আপনাদের বলতে চাই, যাতে আপনারা তা দেখে সচেতন হতে পারেন। স্বপ্নে গরু দেখতে পাওয়ার প্রথম অশুভ লক্ষণটি হল, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো লাল রঙের গরু দেখতে পায়। হ্যাঁ বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে কোনো লাল রঙের গরু দেখতে পায়, তবে ইহা বুঝতে হবে এই ধরনের অশুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির অপমান, অসম্মান বা লাঞ্ছিত হইবার প্রতি সংকেত মনে করা হয়। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের অশুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির অপমান, অসম্মান বা লাঞ্ছিত হইবার প্রতি সংকেত বোঝায়। স্বপ্নে গরু দেখতে পাওয়ার দ্বিতীয় এবং শেষ অশুভ লক্ষণটি হল, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো কালো রঙের গরু দেখতে পায়। হ্যাঁ বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে কোনো কালো বর্ণের গরু দেখতে পায়, তবে ইহা বুঝতে হবে এই ধরনের অশুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির ঝগড়া, ঝামেলা বা বিবাদে জড়িয়ে পড়ার প্রতি সংকেত মনে করা হয়। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের অশুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি ঝগড়া, ঝামেলা বা বিবাদে জড়িয়ে পড়তে পারেন। তাই এই ধরনের অশুভ স্বপ্ন দেখে থাকলে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি সাবধান হয়ে থাকবেন। বন্ধুরা, আমি বলে দিয়েছি স্বপ্নের মধ্যে গরু দেখতে পাওয়ার অশুভ লক্ষণগুলি সম্বন্ধে। বন্ধুরা, এখন আমি বলতে যাচ্ছি স্বপ্নের মধ্যে গরু দেখতে পাওয়ার শুভ লক্ষণগুলি সম্বন্ধে। বন্ধুরা, স্বপ্নের মধ্যে গরু দেখতে পাওয়ার প্রথম শুভ লক্ষণটি হল, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো সাদা বর্ণের গরু দেখতে পায়। হ্যাঁ বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে কোনো সাদা রঙের গরু দেখতে পায়, তবে ইহা বুঝতে হবে এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির ধন সম্পদ বৃদ্ধি প্রাপ্তির সংকেত মনে করা। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির ধন সম্পদ প্রাপ্তির প্রতি সংকেত বোঝায়। স্বপ্নে গরু দেখতে পাওয়ার দ্বিতীয় এবং শেষ শুভ লক্ষণটি হল, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো গরুর বাচ্চা দেখতে পায়। হ্যাঁ বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে কোনো গরুর বাচ্চা দেখতে পায়, তবে ইহা বুঝতে হবে এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির খুব শীঘ্রই কোনো শুভ সংবাদ বা কোনো শুভ খবর বয়ে আসার প্রতি সংকেত বোঝায়। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির জীবনে খুব শীঘ্রই কোনো শুভ সংবাদ বা কোনো শুভ খবর বয়ে আসার প্রতি সংকেত বোঝায়। বন্ধুরা, আমি বলে দিয়েছি স্বপ্নের মধ্যে গরু দেখতে পাওয়ার শুভ এবং অশুভ লক্ষণগুলি সম্বন্ধে। বন্ধুরা, যদি আপনাদের স্বপ্নের মধ্যে গরু দেখতে পাওয়ার এই ব্যাখ্যাটি বুঝতে কারোর মনে কোনো অসুবিধা হয়ে থাকে,
বা যদি কারোর মনে কোনো প্রশ্ন থেকে থাকে তবে আমাদের কমেন্ট করে নিশ্চয় জানাবেন। এবং যাওয়ার আগে ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই স্বপ্নের ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে আপনার
স্বপ্ন বিচার ইউটিউব চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।